বারাকাহ নিয়ে কথা বলতে চাই। বরকত, যেটাকে আজকে মুসলমানরা ভুলেই যেতে বসছে। মুসলমানরা অনেকগুলো জিনিস ভুলে গিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আখেরাত, আর একটা হচ্ছে দুনিয়ার জিন্দিগি যাপন করতে মুসলমানরা ভুলে গিয়েছে বারাকতের কথা। কেননা একজন মুমিন বিশ্বাস করবে যে বরকত ছাড়া জিন্দিগি চলে না, রহমত ছাড়া জিন্দিগি চলে না। মুসলমানদের এই জায়গাটা দখল করছে কাসরাত। হাত তুলে যখন মানুষ দোয়া করে মুসলমানরা, আল্লাহ আমাকে আরও দাও, আরও দাও, বেশি বেশি দাও, এই দোয়া খুব কম করে, আল্লাহ আমাকে বারাকা দান করো, আমার সম্পদের মধ্যে, আমার শক্তির মধ্যে, আমার হায়াতের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে বারাকা দান করো, এই জিনিসটা দোয়া করে না। আমরা বুঝছি আধিক্যতা, অধিক পরিমাণের বিষয়টা বুঝছি, বরকতের বিষয়টা আমরা বুঝি নাই, বিদায় দোয়া করে না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি আহলিনা ওয়া ফি হায়াতিনা ওয়া ফি আমওয়ালিনা। আল্লাহ আমার হায়াতের মধ্যে বারাকা দান করো, আমার পরিবারে বারাকা দান করো, আমার সম্পদে বারাকা দান করো। কোথাও কোনো একটা হাদিসের এবং সুন্নাহর মধ্যে আপনি পাবেন না আল্লাহ রসুল আল্লাহ আমাকে আরও অধিক দান করে, এটা বলে নাই। তাহলে বরকত জিনিসটা চাইতে হলে বরকত জিনিসটা সম্পর্কে জানতে হবে। বারাকা এটা আরবি শব্দ, আমরা বাংলাতেও এটা ব্যবহার করি বরকত। এটার বাংলা একটা অর্থ হচ্ছে কল্যাণ, আর একটা অর্থ হচ্ছে সুখ শান্তি। এটাকে ইংলিশে বলা হয় ব্লেজিং। আমরা কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন উনি যে একমাত্র বরকত দেন, বরকত দেওয়ার ক্ষমতা নবীজিরও নাই, কোনো নবী রাসূলের বরকত দেওয়ার ক্ষমতা নাই। বরকত দেওয়ার একমাত্র ক্ষমতা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার কারণে তিনি নিজেকে পরিচয় দিয়েছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, কল্যাণময় সে সত্তা যে সত্তার হাতে সমস্ত ক্ষমতা। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম, সূরা রহমানের শেষ আয়াত। তাবারাকাসমু রাব্বিকা, তোমার রবের নাম হচ্ছে বড়ই বরকতময়, বড় কল্যাণময়, বড় শান্তিময়। এরপরে আমরা যদি দেখি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, আমরা কি দেখতে পাই যে আমরা সানার মধ্যে যখন পড়ি ওয়া তাবারাকাসমুকা, প্রতিদিন প্রতি নামাজে কিন্তু বলতেছে আল্লাহ তোমার নামটা বড়ই বরকতময়।
আল্লাহ তাআলা এমনি দেয় নাই, সানাটা আমরা প্রতি সময় পড়তেছি, ওয়া তাবারাকাসমুকা, তোমার নাম বড়ই বরকতময়, বরকতে ভরপুর তোমার নামটা। তাহলে বরকত জিনিসটা হচ্ছে, এটাকে আরেকটা অর্থ বলে আনসিন ইনক্রিজিং, এমন জিনিস বাড়বে যেটা দেখা যায় না কিন্তু বাড়ে। আরেকটা আরবিতে একটা বলা হয় জিয়াদাতুল খায়ের। জিয়াদাতুল খায়ের মানে হচ্ছে একটা জিনিসকে সর্বোত্তমভাবে ব্যবহার করা, যত বেশি কল্যাণকর। আপনি দেখবেন যে যখন আখের রস চিপে ওই লোকটা বারবার ঘুরায়, যতক্ষণ পর্যন্ত ওই আখের রসটা কমপ্লিট না হবে ততক্ষণ পর্যন্ত সে এটা মেশিনের মধ্যে দেয়। এক টুকরা আখের রস আপনি আমি খাইলে যতটুকু রস বের হবে, ওই বেটা মেশিনে যখন দেয় এটার পরিমাণ বেড়ে যায়। কিন্তু আমিও তো খেয়েছি, আমি তো সেই জিনিসটা দেখি নাই, সেই পরিপূর্ণভাবে এটা বরকত বের করে ছাড়ছে। হ্যাঁ, ঠিক তদ্রূপ আমার অল্প সম্পদ হতে পারে, এই সম্পদকে সর্বোচ্চ কল্যাণের মাধ্যম হিসেবে ব্যবহার করার নাম বরকত। আমার সন্তান একটা হতে পারে, দুইটা হতে পারে, 10টা হতে পারে, এই সন্তানকে সর্বোচ্চ ভালো কাজে ব্যবহার করে বা সর্বোচ্চ ভালো সন্তান পাওয়াটাই হচ্ছে সন্তানের বরকত। আমার অন্তরে বরকত, আমার অন্তরের মধ্যে ভালো জিনিসটাই শুধু আসে, খারাপ জিনিসটার প্রতি আমার ঘৃণার উদ্রেক হয়, ঘৃণা আসে, তাহলে অন্তরেও বরকত আছে। তার মানে হচ্ছে টু ইনক্রিজ the utility, যে আপনার সর্বোচ্চ ব্যবহার করার বিষয়টাকে বরকত বলা হয়। এটাকে আরেকটা অর্থ বলা যায়, সেটা হচ্ছে এমন জিনিস, সেটা সম্পদ হতে পারে, সেটা সন্তান হতে পারে, সেটা আমার পদমর্যাদা হতে পারে, ক্ষমতা হতে পারে, যেটাই হোক সেটা পেয়ে তৃপ্তি অর্জন করা যে আলহামদুলিল্লাহ। সেটা আমার শক্তি হতে পারে, আমার সম্পদ হতে পারে, সন্তান হতে পারে, যেটা আমাকে তৃপ্ত করে সেই জিনিসটা বরকতে পরিপূর্ণ। তার মানে হচ্ছে বরকতের মধ্যে কয়েকটা জিনিস থাকবে, একটা হচ্ছে কল্যাণ থাকবে, একটা হচ্ছে শান্তি থাকবে, একটা হচ্ছে স্যাটিসফ্যাকশন বা পরিতৃপ্তি থাকবে বরকতের মধ্যে। হ্যাঁ, এটা অল্পতেই আমার প্রয়োজন পূরণ হয়ে যাবে। আর যেটা কাসরত, যেটার মধ্যে বরকত নাই, সেটা পেইন, শুধু পেইন, শুধু অস্বস্তি, অশান্তি, আমার শুধু ব্যথা বাড়ায়, আমার ঘুম হারাম করে দেয়, আমার স্বাভাবিক জীবনকে স্তব্ধ করে দেয়। বরকতবিহীন জিনিস, বরকতবিহীন সম্পদ, বরকতবিহীন জীবন, বরকতবিহীন সন্তান, বরকতবিহীন সময়। তাই একজন মানুষের কাছে যখন এই বরকতটা যখন তার জীবনে চলে আসে, তার জীবনটা অল্প, সে 60 বছর হায়াত পেয়েছে, কিন্তু সে এত বেশি কাজ করছে, 120 বছর হায়াত পেয়ে সে অনেক মানুষ সেই কাজ করতে পারে না।
সে তার বরকত যদি তার সম্পদে চলে আসে, একটা রিক্সা চালক দেখা গেছে সে তার এই যেটা সে রিক্সা চালক চালিয়ে উপার্জন করছে, ভ্যান চালক ভ্যান চালিয়ে যে উপার্জন করছে, একজন সমাজের নিম্ন স্তরের যে লোক যার ইনকাম সবচেয়ে কম, কিন্তু যদি তার সম্পদের মধ্যে বরকত থাকে কি ঘটে? সে এই সম্পদের মধ্যে পেইন থাকে কম, সে শুইলে তার ঘুম চলে আসে, তার সন্তান নিয়ে খুব সুন্দরে আছে, তার পরিবার পরিজন নিয়ে সে খুব শান্তিতে আছে, তার সন্তানের জন্য তাকে থানায় যেতে হয় না, পত্রিকার শিরোনাম হতে হয় না। হ্যাঁ, দেখা গেছে অল্প সম্পদ, কিন্তু এটার মধ্যে পরিতৃপ্তি, এটার মধ্যে শান্তি, এটার মধ্যে কল্যাণ অনেক বেশি। আবার এই বরকত যদি আমার শরীরে প্রবেশ করে, তাহলে আমার যে শরীরে যে শক্তিটা আছে সেই শক্তিটা সবসময় ভালো কাজে ব্যবহৃত হবে। আমি এই আমার ঘুষি দেওয়ার বা আমার হাত পরিচালনা করার যে শক্তি, এই শক্তির মধ্যে যদি বারাকা চলে আসে, বরকত যদি আসে, তাহলে আমি এটা একটি ঘুষি না দিয়ে এটা দিয়ে আমি অন্যায়কে প্রতিহত করার শক্তি আসবে আমার, এটা দিয়ে আমি অন্যকে সাহায্য করার, সহযোগিতা করার শক্তি পাবো আমি। তাহলে বরকত শুধুমাত্র আমার সম্পদে না, বরকত আমার শক্তিতে যখন প্রবেশ করবে, আমার শরীরে যখন বরকত প্রবেশ করবে, আমার এই শরীরের শক্তিগুলো সবচেয়ে ভালো কাজে ব্যবহৃত হবে। আমার এই বরকত যদি সম্পদে প্রবেশ করে, তাহলে সম্পদটা আমি সবচেয়ে ভালো কাজে ব্যবহার করতে পারবো। আমার এই সম্পদ যদি সন্তানে প্রবেশ করে, তাহলে আমার এই সন্তান আমার জন্য পেইনফুল হবে না, আমার জন্য অস্বস্তির হবে না, আমার জন্য কল্যাণের হবে। আমার জীবিত অবস্থায়ও এবং মৃত্যু অবস্থায় সে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থাৎ আমার সন্তান আমার জন্য ইউজফুল হবে, আমার জন্য সম্মানের, আমার জন্য শান্তির জায়গা, একটা কমফোর্ট জোন হবে, একটা স্বস্তির জায়গা হবে। আবার এই বরকত যদি আমার অন্তরে প্রবেশ করে, তাহলে আমার অন্তরের থেকে যে জিনিসগুলো ডেলিভারি আসবে, যে জিনিসগুলো হবে, সেই ডেলিভারিগুলো হবে কল্যাণের, জিয়াদাতুল খায়ের। সবচেয়ে ভালো চিন্তাটা আমার অন্তরে আসবে, সবচেয়ে ভালো জিনিসটা আমার অন্তরে উদয় হবে, কল্যাণের বিষয়টা উদয় হবে, মানুষের জন্য উপকারী জিনিসটা আমার অন্তরে আসবে যদি আমার অন্তরে বারাকা প্রবেশ করে। তাহলে আমরা আল্লাহর কাছে কি চাইব? আল্লাহ আমাকে বারাকা দান করো, আমাকে অনেক বেশি কিছু দাও সেটা না, আল্লাহ আমার পরিবারের মধ্যে বারাকা দান করো, যেন আমার পরিবারের মধ্যে প্রবেশ করলে আমি শান্তির একটা আমার পরশ পাই, সুখের একটা ঠিকানা খুঁজে পাই, একটা শান্তির নেড় হিসেবে যেমন আমার পরিবারগুলো, তাহলে পরিবারের মধ্যে বরকত আসবে। তাহলে বরকতের ইম্পর্টেন্সই, গুরুত্ব অনেক বেশি। তাহলে আমাদেরকে জানতে হবে এই বরকত কার থেকে অর্জন করতে হবে? আল্লাহর থেকে। আল্লাহ নিজে বলছেন এটা দেওয়ার পাওয়ার একমাত্র আমার, বরকত কারো হাতে আমি রাখি নাই। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। তাহলে আমাদেরকে জানতে হবে এই বরকত আমি চাই, এই বরকত যদি এত এত উপকারী হয়, এত শান্তির, এত স্বস্তির, তাহলে আমি বরকত চাই। যখন একজন মানুষ বরকত চাইবে সে কখনো অন্যায় পথে কোনো কিছু চাইবে না। সে জানে যে অন্যায় পথে গেলে বরকত শেষ, শান্তির ঠিকানা শেষ।